আসসালামু আলাইকুম এবং সবাইকে শুভেচ্ছা। Nature Ranch Agro থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা যারা আমাদেরকে রেগুলার ফলো করেন অথবা মানে প্রায় আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখেন, আপনারা জানেন আমরা আমাদের তৃতীয় এক্সপান্ড করার জন্য তৃতীয় সেটের কাজ হাতে ধরছি। তো এই হলো বর্তমান অবস্থা। তো বর্তমানে আমরা কিছু ডিফিকাল্টিসের মধ্যে দিয়ে যাচ্ছি। রমজান মাসের কারণে ঠিকমতো লেবার বা মিস্ত্রি পাচ্ছি না। তো তারপর আশা করতেছি ইনশাল্লাহ ঈদের আগেই হচ্ছে কি আমাদের কাজ কমপ্লিট করা টার্গেট। কারণ যেহেতু আমাদের গরু আরও ঢুকবে, আলমডাঙ্গাতে আমাদের গরু কিউরিং হচ্ছে, পকেট সাইজের গরুগুলা। তো ইনশাল্লাহ এই যে ওয়াল টানা হয়ে গেছে, এখানে এটা হচ্ছে বাউন্ডারি ওয়াল। তো এই দিকে মুখ করে আমাদের মেন শেডটা হবে আর কি। তো হয়তো বা এই উইকের মধ্যেই এই খুঁটি কাজ ধরবে এবং হইতেছে গিয়ে ফ্লোরের কাজ। আমাদের টার্গেট হচ্ছে গিয়ে রোজার ঈদের মধ্যেই, মানে আগেই যাতে আমাদের শেষ করতে পারি, এটা হচ্ছে আমাদের টার্গেট। বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা আর কি। তো এখানে আমরা একটা হাউসও করছি। হাউসের মেন পারপাসটা হইতেছে গিয়ে এখানে আমাদের গোবরগুলা এখন তো এখানে সেখানে ফেলি আমরা। তো ওই যে এখানে আমরা একটা হাউসের মতো করছি, 10 ফিট বাই 15 ফিট, এবং ডেপথ দিছি হচ্ছে গিয়ে আমরা 5 ফিট মতো ডেপথ রাখছি। তো এইখানে হচ্ছে আমাদের গোবরগুলো ডাম্পিং হবে এবং ইন ফিউচারে যদি কোনো গোবর নিয়ে যদি কোনো পরিকল্পনা থাকে, আমাদের যদি আসে পরিকল্পনা যাতে আমরা এটা প্রপারভাবে ইউটিলাইজ করতে পারি, সেই পারপাসেই একটু খরচ হলেও এই জিনিসটা আমরা করে ফেলছি। আর আপনারা সবাই জানেন Nature Ranch Agro আমরা সাস্টেনেবল ফার্মিং বিজনেসে বিশ্বাসী। আমরা স্লো অ্যান্ড স্টেডিতে আগাইতেছি। হ্যাঁ, এই জন্য আমাদের লং টার্ম প্ল্যান, আমরা ফিউচার প্ল্যান কি ওপরা করেই আলটিমেটলি আগে যাচ্ছি। বাকিটা আল্লাহ তাআলা আমাদের যাতে রহমত করে, আপনারা সবাই দোয়া করবেন। তো যেটা বলতেছিলাম, এইখানে হচ্ছে আমাদের তিনটা রোতে হবে আর কি, বাট ইনিশিয়াল স্টেজে প্রারম্ভিক ফেজে আমরা একটা রো করব, বাট এখানে ইন ফিউচার এখানে তিনটা রো হবে। টোটাল 60টা ক্যাপাসিটি করার প্ল্যান। বাট বর্তমান হচ্ছে আমরা কাজ শেষ করব হইতেছে গিয়ে একটা রো, মানে হচ্ছে গিয়ে এই পাশ থেকে একটা রো করব। সেটা হচ্ছে গিয়ে যেখানে আমরা 20 থেকে 22টা গরু রাখতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে বর্তমান প্ল্যান বা কাজের আপডেট। আর কস্টিং কি হচ্ছে না হচ্ছে এর আগেও আমি তিন দিন বলছিলাম, কস্টিং ব্যাপারটা হইতেছে টোটালি হইতেছে গিয়ে যার যার রিজিয়ন, যার যার ইনফ্রাস্ট্রাকচারের উপর ডিপেন্ড। বাট এইখানে এই শেডটাতে নর্মালি আমরা যেটা হইতেছে বুঝতেছি, আমাদের হচ্ছে গিয়ে একটু খরচ বেশি হবে আমাদের কম্পারেটিভ শেড 2 থেকে, এটা থেকে। কারণ হইতেছে গিয়ে, কারণ এখানে যে ওয়াল টানা লাগছে, কারণ এটা যেহেতু পুকুর পাড়, তারপর এখানে জমিটা একটু নিচা, এটাকে ভরা লাগছে। হ্যাঁ, তো এইসব কারণে একটু বেশি যাবে আর কি। বাট ফাইনালি আপনারা আপডেট পাবেন। এই যে ঘাস কেটে নিয়ে আসা হয়েছে, আমাদের সাহায্যকারীরা ঘাস কেটে নিয়ে আসছে। তো এই হলো বর্তমান আপডেট। তো আপনারা আমাদের সাথে থাকবেন, টাচে থাকবেন, আমাদের সকল ধরনের আপডেট আমাদের পেজে পাবেন ইনশাল্লাহ। আর যদি কোনো কারোর জন্য কোনো কোয়ারিজ থাকে, প্রশ্ন থাকে, feel free to contact with us. আমরা আমাদের আয়ত্তের মধ্যে থাকলে, জানার মধ্যে থাকলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।